পৃথিবীর সমস্ত প্রাণী যা কিছু করে, আমরা সেখান থেকে অনেক জ্ঞান অর্জন করেছি যুগে যুগে, মিলিয়ন মিলিয়ন বছর ধরে। সেই জ্ঞান থেকেই কিন্তু আমরা পরবর্তীতে আমাদের জ্ঞানটা কাজে লাগিয়ে ডেভেলপ করে আমরা আজ উন্নত থেকে উন্নত হয়েছি। প্রত্যেকটা প্রাণী যেমন যে কাজটা করে, যে ব্যায়ামটা করে থাকে, সেটা তার সকালবেলা ঘুম থেকে উঠেই করে, তাদের জাগ্রত অবস্থায় করে থাকে। কিন্তু আমরা মানুষ ঘুম থেকে উঠেই কি করি? হয় কেউ ব্রাশ নেওয়া শুরু করি, কেউ টয়লেটে দৌড় মারি, বা অথবা আমাদের আনুষঙ্গিক কাজ মোবাইল নিয়ে টিপা শুরু করি। অ্যাকচুয়ালি আমাদের যে প্রথমে ঘুম থেকে উঠে যেটা করতে হবে সেইটা হচ্ছে টুইস্ট। আর টুইস্ট এর আগে বলেছিলাম যে মেরুদণ্ডকে কি করতে হবে, প্রতিদিন টুইস্ট করতে হবে। প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা প্রাণীটা টুইস্ট করে থাকে। আপনি যদি টুইস্ট না করেন তাহলে আপনি আপনাকেই ঠকাচ্ছেন। কারণ আপনি যদি টুইস্ট না করেন আপনার শরীরে প্রত্যেকটা অঙ্গ একসময় জড়তা এসে যাবে, প্রত্যেকটা নার্ভ জড়তা এসে যাবে, প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে আপনাকে ব্লক হওয়া শুরু করবে। আপনি যদি হাসপাতালের দিকে যান তাহলে দেখতে পাবেন অসুখের শেষ নাই। আর যদি আপনি কোনো বন জঙ্গলে যায় দেখবেন কোনো অসুখ নাই, থাকলেও তারা নিজেরা নিজেরা ঠিক করে। প্রত্যেকটি প্রাণী তার নিজের অসুখ নিজে ঠিক করে, তাদের কোনো ডাক্তার নাই। কিন্তু আমাদের সবকিছু আছে, তারপরেও আমাদের জ্ঞান আছে, আমাদের ধৈর্য আছে, আমাদের ফোকাস করার ক্ষমতা আছে। কিন্তু আমরা তো অন্য দেখা, আমরা অন্যকে অনুকরণ অনুসরণ করতে পারি, ভালোটা শিখতে পারি, কিন্তু সেটা শিখি না। তা আসুন, আমি আজকে যে টুইস্টটা দেখাবো সেটা হচ্ছে অ্যাডভান্স লেভেলে। এবং আপনারা যদি এটা করে থাকেন, যাদের কোমর পঙ্গু হয়ে গেছে বা যারা নড়াচড়া করতে পারেন না, যারা একেবারেই শেষ লাইফটা তাদের কাছে জঞ্জাল মনে হয়, শরীরটা ঘুম থেকে উঠে আ উ করে, যাদের কথা চেয়ে আ উ শব্দ বেশি হয় মুখ দিয়ে, আজ থেকে তার সেটা থাকবে না যদি সঠিকভাবে করতে পারেন। তো চলুন দেখি কিভাবে করবেন। প্রথমে আপনারা হাত দুটোকে সাপোর্ট নিতে হবে ঠিকইভাবে, দুই হাত থাকবে, দেখুন এভাবে ঘোরানো থাকবে, ঠিক পা দুটো সাপোর্ট থাকবে এবং কোমর থাকবে উঁচা লিফট আকারে থাকবে, মাটির সাথে স্পর্শ করবে না। এবং এইভাবে আপনাদের করতে হবে, এইভাবে করবেন, টুইস্ট করতে থাকুন, টুইস্ট করতে থাকুন। আপনাদের কোমরের সমস্যা একেবারে দূর হয়ে যাবে, শরীরে কোনো ব্যথা থাকবে না, ব্যথা একেবারে নিরাময় হয়ে যাবে, কোনো ব্যথার জন্য আ উ কানতে হবে না। এটা একেবারে অ্যাডভান্স লেভেল। তাই আমি যেটা অ্যাডভান্স লেভেল দেখাচ্ছি, দেখুন আমার সাথে করুন ঠিক এভাবে। এখান থেকে টান, কোমর থেকে পাশে টান থাকবে, এ পাশ থেকে দুটো পার্ট থাকবে, কোমর থেকে দুটো পার্ট নিজেকে ভাগ করে নেন, নিচের দিকে একটা টান খাওয়াতে থাকবেন, উপরের দিকে একটা টান খেতে থাকবে। ঠিক আমি যেভাবে দেখাচ্ছি দেখুন, টানের পরে থাকবেন, এখানে টান থাকবে, ঘাড়টা ঘুরতে থাকবে, দেখুন, পা থাকবে যেদিকে, মুখ থাকবে তার বিপরীতে, মুখ থাকবে বিপরীতে, পা থাকবে তার উল্টা দিকে, ঠিক এভাবে, ঠিক এভাবে করতে থাকুন। আপনি ঘুম থেকে উঠেই করুন, কিন্তু সাবধানতা একটাই, হয়তো আপনি বলতে পারেন যে আমি সকালবেলা ঘুম থেকে উঠে আমার হাতে ব্যথা পেতে পারি, চাপ লাগতে পারে বা আমার পাটা একটু, তার জন্য হাতটাকে অবশ্যই একটু করার আগে মুভমেন্ট করে নেন, কারণ হাতের উপর সাপোর্ট থাকবে। আপনার শরীরটা যদি ভারী হয়ে থাকে অবশ্যই ফার্স্টে হাত দুটোকে একটু সাপোর্ট যাতে নিতে পারেন। হাতটাকে জড়তা কাটান ঘুম থেকে উঠে বা যখন করবেন ঠিকভাবে হাতটাকে একটু টান দিবেন। একটা মাত্র ব্যায়াম আপনি করতে গেলে কিন্তু হাতটাকে এইভাবে একটু মুভমেন্ট করেন, আপনি রিস্টটাকে ঠিক এভাবে একটু করে নেন, তো ঠিক সেম হাতটাকে শোল্ডারটাকে একটু হালকা করে আপনি একটু ওয়ার্ম আপ করে নেন, যাতে আপনার টান টুন না লাগে, ইনজুর না হন। ক্লকওয়াইজ, অ্যান্টি ক্লকওয়াইজ এভাবে একটু করে নেন, কারণ হাতের উপরে শোল্ডার উপরে আপনার এখানে একটু প্রেশার থাকবে এই ব্যায়ামটা করতে গেলে, তবে কোনো ব্যথা থাকবে না, গ্যারান্টিতে বলতে পারি। আপনি যত ব্যথা, এতদিন যত ঔষধ খেয়েছেন, অনেক মেডিসিন খেয়েছেন, জীবনভর কানতেই আছেন, আপনার সে কান্না বন্ধ হয়ে যাবে আজকে থেকে, যদি আপনি আমার এই দেখানো ব্যায়ামটা সুন্দর করে করতে পারেন। ঠিক আগে একটু হাতটাকে এইভাবে ওয়ার্ম আপ করে নেবেন, জাস্ট এটুকু করেন। অনেকে প্রশ্ন করে থাকেন আপনি তো একটা ব্যায়ামের কথা বলে অনেকে অনেকগুলো ব্যায়াম দেখাচ্ছেন, আসলে কিন্তু সত্য না। সত্যটা এটাই যে আমি ওয়ার্ম আপ দেখাচ্ছি, আর ওয়ার্ম আপটা প্রত্যেকের করা উচিত, কারণ আপনি শরীরটা যখনই গরম করবেন, আপনার শরীরটাকে গরম করা মানে ওয়ার্ম আপ গরম করলেন, তাহলে আপনার ব্লাডগুলো সার্কুলেশন শুরু হয়ে গেল। আর ব্লাড সার্কুলেশন যখন শুরু হয়ে যায়, আপনার ব্যথা লাগলেও কোনো ইনজুর হবেন না, হালকা একটু ব্যথা টুকটাক লাগলেও আপনার কোনো সমস্যা নেই। আমি কিন্তু এটাই বলার চেষ্টা করি, ব্যায়াম কিন্তু একটাই, আর এগুলো হচ্ছে ওয়ার্ম আপ। আপনাকে এই ওয়ার্ম আপ করলে আপনার ব্যায়ামটা করতে খুব সুবিধা হবে, শরীরটা হবে ঝরঝরা এবং কাজ করতে খুব উদ্যমতা আসবে। আবার দেখাচ্ছি, দেখুন, পা দুটোকে ঠিক পাশাপাশি রাখবেন, হাতের পরে এভাবে শরীরটাকে লিফট করবেন, এভাবে তুলবেন, তোলার পরে এভাবে 1 2 3 4 5 6 7 8 9 10। আপনার কোর মাসলের উপর অনেক প্রেশার পড়বে, যাদের ভুঁড়ি আছে, ভুঁড়ি কিন্তু ফ্যাট বা চর্বি যেটাই বলি না কেন বলতে শুরু করবে, থলথলে ভুঁড়ি হোক বা আপনার টায়ারের মতো ভুঁড়ি হোক, অনেক উপকার করবে। 1 2 3 4 5 6 7 8 9 10। যাদের শোল্ডারের প্রবলেম আছে, শোল্ডারের প্রবলেমটা অনেক দ্রুত রিমুভ হবে পেনটা। আপনি করে দেখুন, শুরু করুন আমার সাথে। 1 2 3 4, করতে থাকুন, খুব সোজা, জায়গা লাগে না, আপনি জাস্ট একটু ইচ্ছা লাগবে, অল্প একটু জায়গা লাগবে আর শুরু করতে হবে। এই হচ্ছে আপনার ইচ্ছা, শুরু এবং জায়গা, এর বেশি কিছু লাগবে না। 1 2 3 4 5 6 7 8, ঠিক এইরকম আপনি প্রতিদিন ঘুম থেকে উঠে যে ফার্স্টে শুরু করতে পারেন এবং দিনের শেষে বা আপনি যে কর্মব্যস্ততা থাকুন, কর্ম শেষ করে এসে এটা করুন, শরীরটা হয়ে যাবে ফিটনেস ফিরে পাবেন, আপনার মধ্যে উদ্যমতা ফিরে আসবে এবং আপনি মনে হবে দিনটা নতুনভাবে শুরু হলো। এর ফলে আপনার ভিতরে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে, যে কোনো ব্যথা, বিষ, বেদনা কিচ্ছু থাকবে না, আপনি দুঃখ মুখ সব ভুলে যাবেন। শুরু করুন আজকে থেকেই। তবে ভিডিওটি ভালো লাগলে নতুন বন্ধুদের বলবো অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন বেশি বেশি, এবং আপনাদের কাছে একটা অনুরোধ, বেশি বেশি শেয়ার দিবেন। অনেকে জানেই না এগুলো খুব ব্যায়ামের মাধ্যমে কি সুন্দর ব্যথা বেদনা ভোলা যায় বা ভুলে থাকা যায় বা দূর করা যায়। তা আপনারা তাদেরকে একটু সাপোর্ট করবেন, তাদেরকে সহায়তা করবেন, এটাই আপনাদের কাছে আমার চাওয়া। ভালো থাকবেন সেই পর্যন্ত।